পশ্চিমবঙ্গের মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি গঙ্গা ফুলহারের মাঝে ছোট্ট এক দ্বীপ। বছরের পর বছর নদীর ভাঙন, বন্যা আর অবহেলায় বিধ্বস্ত এই এলাকা আজ আবারও এক কঠিন সংকটের মুখে। মাত্র 2 মাস আগে নির্মিত হয়েছিল ভূতনি দক্ষিণ চণ্ডীপুরের নতুন একটি বাঁধ। খরচ হয়েছিল প্রায় 1.5 কোটি টাকা। কিন্তু প্রবল ফুলহার স্রোত তছনছ করে দিল সেই বাঁধ। ঢুকে পড়ল বন্যার জল গ্রামে গ্রামে।
পুরো ভূতনিটাকে শেষ করে দিয়েছে, খোকলা করে দিয়েছে দালালরা।
কোনো কাজ হয়নি।
প্রায় দেড় লক্ষ মানুষ আজ এই বন্যায় ক্ষতিগ্রস্ত। ঘরবাড়ি, ফসল, বিদ্যুৎ লাইন সব ডুবে আছে জলের নিচে। ত্রাণের ভরসায় দিন কাটছে বহু পরিবার। ঘরবাড়ি গঙ্গার তলায় জলে গেছে, স্কুলে যাওয়া বন্ধ, চাষের জমি তলিয়ে গেছে। স্বাস্থ্য আর নিরাপত্তার ঝুঁকি এখন জীবনের সবচেয়ে বড় দুশ্চিন্তা। প্রশাসন জরুরি ত্রাণ পাঠালেও মানুষের অভিযোগ, সময় মতো রক্ষণাবেক্ষণ ও পূর্ব প্রস্তুতির অভাবেই এই বিপর্যয় এত বড় রূপ নিয়েছে।
ভূতনির গঙ্গা ভাঙন এবং ভূতনিকে প্লাবিত করার জন্য একমাত্র এই সরকার দায়ী। এই সরকার গঙ্গা ভাঙন রোধ করতে ব্যর্থ, প্লাস ভূতনিকে ত্রাণ দিতে ব্যর্থ। এই সরকারের জন্য, দুর্নীতিবাজ, তোলামূল, কাটমানিখোর সরকারের জন্য আজকে ভূতনিবাসীর দুর্দশা।
ভূতনির মানুষ শুধু আজকের ত্রাণ নয়, স্থায়ী সমাধান চান। ভূতনি প্রকৃতি আর মানুষের লড়াইয়ের এক জীবন্ত সাক্ষী। আজও তারা বাঁচার স্বপ্ন দেখছে আর অপেক্ষা করছে এমন এক দিনের জন্য, যেদিন আর বন্যার জলে ভেসে যাবে না তাদের জীবন।